শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 56, মহাসম্মেলনের আগে। 11ই সেপ্টেম্বরে শিকাগো রেকর্ডের রিপোর্ট থেকে জানা যায়, এরপর স্বামীজিকে দেখা গিয়েছিল মহাসম্মেলনের প্রাথমিক সংগঠক ডাক্তার জন এইচ বারোজের বৈঠকখানায়, সম্ভবত রবিবার 20 সেপ্টেম্বর। মহাসম্মেলনের গৃহীত প্রতিনিধি হিসাবে তাঁর সম্পর্কে প্রথম সংবাদ এখানে আংশিক উদ্ধৃত করছি। ধর্মীয় চিন্তার ক্ষেত্রে চারজন নেতৃস্থানীয় ব্যক্তি বসেছিলেন বারোজের বৈঠকখানায়। জৈন জর্জ ক্যান্ডলিন, যিনি মিশনারি হিসাবে 16 বছর চীন দেশে কাটিয়েছেন, সুপণ্ডিত হিন্দু ব্রাহ্মণ স্বামী বিবেকানন্দ, শিকাগোর প্রেসবিটেরিয়ান ডাক্তার জন এইচ বারোজ। চারজন ঘনিষ্ঠভাবে আলাপ করছিলেন যেন তারা একই ধর্মে বিশ্বাসী। হিন্দুটির নম্র চেহারা, তার সামান্য মাংসল মুখটি উজ্জ্বল ও বুদ্ধিদীপ্ত। তিনি একটা কমলা রঙের পাগড়ি পরেছিলেন, আলখাল্লাটাও একই রঙের। তার ইংরেজি বেশ চমৎকার। তিনি বললেন, আমার কোনো ঘরবাড়ি নেই। আমি ভারতে এক কলেজ থেকে অন্য কলেজে ঘুরে ঘুরে ছাত্রদের কাছে বক্তৃতা দিই। আমেরিকায় আসার আগে কিছুদিন মাদ্রাজে ছিলাম। এদেশে এসে বেশ সৌজন্যপূর্ণ ভদ্র ব্যবহারই পেয়েছি। এই মহাসম্মেলনে যোগদানের পরিচিতি পেয়ে আমরা কৃতজ্ঞ। মহাসম্মেলন ধর্মীয় ইতিহাসে একটা ছাপ রেখে দিতে পারে। আশা করছি এখান থেকে আমরা অনেক শিক্ষা লাভ করব এবং 1,50,00,000 বিশ্বস্ত ব্রাহ্মণের জন্য মহৎ সত্য বহন করে ফিরতে পারব। প্রকৃত মহত্বের নম্রতা নিয়ে স্বামীজি আশা করেছিলেন মহাসম্মেলনে নিজের ছাড়া অন্য প্রতিনিধিদের কাছ থেকে কিছু শিক্ষা লাভ করবেন। বস্তুত তিনি কিছু লাভ করেছিলেন, কিন্তু সেটা তার আশার সঙ্গে সঙ্গতি রক্ষা করেনি।
দ্বিতীয় অধ্যায়, ধর্ম মহাসম্মেলন। ১। বিশ্ব কলাম্বীয় প্রদর্শনীর প্রাথমিক উদ্দেশ্য ছিল মানুষের বৈষয়িক অগ্রগতির বিচিত্র ফলাফলগুলিকে একত্রে সংগ্রহ করে সর্বসমক্ষে উপস্থিত করা। পাশ্চাত্য সভ্যতার অগ্রগতিতে লব্ধ বস্তুই শুধু নয়, সেই সঙ্গে জগতের পশ্চাৎপদ সংস্কৃতির পূর্ণাবয়ব প্রতিকৃতি উপস্থিত করে নবলব্ধ বস্তুর মহিমা ঘোষণা। এক কথায় যা কিছু বাস্তবে সম্ভব সমস্ত উপস্থাপিত করাই ছিল উদ্দেশ্য। জগতের বিভিন্ন চিন্তারাজির উপস্থাপনা ছাড়া সে পরিচয় সম্পূর্ণ হতো না। নীলির বিশ্ব ধর্ম সম্মেলনের ইতিহাস থেকে জানা যায়, মানব সমাজ যে মহৎ বিষয়গুলিতে আগ্রহান্বিত সেগুলি সম্পূর্ণভাবে উপস্থিত করার জন্যে জগতের বিভিন্ন প্রান্তের প্রতিনিধিদের যোগদানের ভাবনাটা প্রথম আসে চার্লস ক্যারল বনির মাথায় 1889 খ্রিস্টাব্দের গ্রীষ্মে। উৎস ওয়াল্টার আর হাউটন সম্পাদিত The Parliament of Religions and Religious Congress at the World's Columbian Exposition, পৃষ্ঠা 15। শ্রী বনি ছিলেন সমকালের একজন খ্যাতনামা ব্যবহারজীবী এবং নানা গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও অর্থনৈতিক সংস্কারের জনক। তার বক্তব্যের যথেষ্ট মূল্য থাকায় বিষয়টি ব্যাপকভাবে প্রচারিত হয়ে সাধারণের স্বীকৃতি লাভ করে। একটি কমিটি তৈরি হয় এবং 1890 খ্রিস্টাব্দে শ্রী বনির সভাপতিত্বে World's Congress Auxiliary of the Columbian Exposition গঠন করা হয়। পরবর্তী 2.5 বছরে রচিত হয় ব্যাপক ও জটিল পরিকল্পনা। চিঠিপত্রের আদান প্রদান চলতে থাকে সারা পৃথিবীর সঙ্গে। 1893 খ্রিস্টাব্দের 15ই মে থেকে 28শে অক্টোবরের মধ্যে যখন শেষ পর্যন্ত সম্মেলনের অধিবেশন হল, তখন সর্বমোট 20টি বিষয় অন্তর্ভুক্ত হয়, যথা নারী প্রগতি, সাধারণ সংবাদপত্র, ঔষধ ও অস্ত্রোপচার, মিতাচার, বাণিজ্য ও অর্থনীতি, সঙ্গীত, সরকার ও আইন সংস্কার, অর্থনৈতিক বাণিজ্য, রবিবারের বিশ্রাম এবং দৈবী বিশ্বাস যেহেতু বৌদ্ধিক ও নৈতিক উন্নতিতে সূর্যালোক বিকিরণকারী। উৎস জন হেনরি বারুজ সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা 3।
সেই কারণে ধর্ম। হাউটন লিখেছেন, এত রকমের সম্মেলন এবং এত বিচিত্র তাদের কার্যবিবরণী যে তার কর্মসূচি সন্নিবেশ করতেই 160 পাতার এক কৌতূহল উদ্দীপক গ্রন্থ তৈরি হয়েছিল। উৎস হাউটন, পৃষ্ঠা 15। এইসব সম্মেলনের মধ্যে বিশ্ব ধর্মসভা অবশ্যই সবচেয়ে খ্যাতিসম্পন্ন ও সুপ্রচারিত। রেভারেন্ড জন বারোজ তার the World's Parliament of Religions পুস্তকে লিখেছেন, এর আগে আর কখনও কোনো সম্মেলন এত উৎসুক প্রতীক্ষার সৃষ্টি করতে পারেনি। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা 59। ধর্ম মহাসম্মেলন সত্যই এক অভিনব অনুষ্ঠান। সত্য বটে, ভারতের ইতিহাসে ধর্মের জন্য সভা সংগঠিত হয়েছে এবং এটাও সত্য যে 1893 খ্রিস্টাব্দের আগেও খ্রিস্টীয় গির্জার গোষ্ঠীগত ঐক্য সম্মেলন হয়েছে। মুসলমানদের মধ্যেও অনুরূপ সম্মেলন হয়েছে, কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে এর আগে কখনও জগতের প্রধান প্রধান ধর্মগুলির প্রতিনিধিরা একত্র সমাবিষ্ট হয়ে হাজার হাজার মানুষের সামনে অকুত ভয়ে তাদের ধর্মীয় বিশ্বাসের কথা এভাবে শোনাতে পারেননি। এ এক অভূতপূর্ব সম্মেলন। সেই অসহনশীলতা ও বৈষয়িকতার যুগে এই সম্মেলনের প্রস্তাব প্রথমে অনেকের কাছেই অবাস্তব কল্পনা বলে মনে হয়েছিল। আকস্মিকভাবে উপস্থিত কোনো পর্যবেক্ষকের মনে হতো যেন এর পশ্চাতে রয়েছে এক অলৌকিক শক্তি যা একে অগ্রসর করে নিয়ে যাচ্ছে। বিস্ময়ের কিছু নেই, স্বামীজি আমেরিকা যাত্রার পূর্বে তুরীয়ানন্দকে বলেছিলেন, আমার মন বলছে ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এরই নিজের প্রতি অঙ্গুলি নির্দেশ করে জন্য। অল্পদিনের মধ্যে তুমি এটা মিলিয়ে দেখে নিতে পারবে। উৎস স্বামী তুরীয়ানন্দ স্পিরিচুয়াল টক্স 1955 গ্রন্থে শ্রীরামকৃষ্ণের প্রথম ভক্তগণ রচিত, পৃষ্ঠা 254।
যারা সভার ব্যবস্থা করেছিলেন তারা অবশ্য একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যেই পৃথিবীর প্রধান ধর্মগুলির একত্র সমাবেশ ঘটিয়েছিলেন। দৈবী উদ্দেশ্য যাই থাক না কেন, সংগঠকদের মনোভাব ছিল মিশ্রিত। স্বামীজি পরবর্তীকালের একটি চিঠিতে লিখেছিলেন, ধর্মসভার ব্যবস্থা হয়েছিল খ্রিস্ট ধর্মকে অন্য ধর্মের চেয়ে মহীয়ান করে দেখবার উদ্দেশ্য নিয়ে। উৎস স্বামীজির রচনাবলী, ইংরাজি, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 64। পুনশ্চ একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার বোধ হয় বিশ্বের সামনে একটা পৌত্তলিক প্রদর্শনী করার ইচ্ছাতেই ধর্ম সম্মেলন আহুত হয়েছিল। উৎস স্বামীজির রচনাবলী, ইংরাজি, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 211। হয়তো মনে হতে পারে যে বিশ্ব ধর্ম সম্মেলন স্বামীজিকে বিশ্বের কাছে পরিচিত করেছিল, তার সম্পর্কে স্বামীজির এই বিচার ন্যায়সঙ্গত নয়। কিন্তু সংগঠকদের ব্যবস্থাপনা এবং কার্যবিবরণী দেখলে কারও মনে সন্দেহের অবকাশ থাকে না যে সভা সংগঠনে খ্রিস্টীয় সংস্কারই ছিল প্রবল। খ্রিস্ট ধর্ম অন্য ধর্মের ঊর্ধ্বে প্রতিষ্ঠিত হয়ে আপন জয় ঘোষণা করবে, অনেক সংগঠকের মনেই এই পূর্ব সিদ্ধান্ত প্রতিষ্ঠিত ছিল। অন্যদিকে আর একদল মানুষ ছিলেন যাদের কোনো ধর্মীয় বাধ্যবাধকতা ছিল না। তাদের মতবাদ কোনো ধর্মীয় আয়ুধে মাপসই করাও ছিল না। তারা এই সভার কথা চিন্তা করেছিলেন উদার ও বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি নিয়ে। তাদের কাছে ধর্ম সম্মেলন ছিল জগতের সত্যানুসন্ধানী মানুষদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও মত বিনিময়ের এক অভূতপূর্ব সুযোগ। এদেরই একজন ছিলেন সভাপতি বনি, যার সম্পর্কে স্বামীজি লিখেছেন, সেই বিরাট কর্মোদ্যোগ ও তাকে বিপুলভাবে সাফল্যমণ্ডিত করতে যে মানুষটি পরিকল্পনা করেছিলেন তার কথা ভেবে দেখো। তিনি কোনো ধর্মযাজক নন, একজন ব্যবহারজীবী। তিনি সমস্ত চার্চের সম্মানিত ব্যক্তিদের সভায় সভাপতিত্ব করেছেন। সেই অমায়িক সুবিদ্বান ধৈর্যশীল শ্রী বনি, যার চোখ দুটির মধ্যে যেন সমস্ত আত্মা ভাস্বর। উৎস স্বামীজির রচনাবলী, ইংরাজি, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা 250। ধর্মসভা কি কি কাজ করবে বলে তাঁর স্বপ্ন ছিল, বনি নিজেই তা বর্ণনা করেছেন। যৌবনে আমি সকল ধর্ম সম্পর্কেই জ্ঞান অর্জন করেছিলাম এবং পরিণত বয়সে বহু চার্চের নেতৃবৃন্দের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশার সুযোগ পেয়েছি। এর ফলে আমার বিশ্বাস জন্মেছিল যে মহৎ ধর্মগুলিকে একটি বন্ধুত্বপূর্ণ আদান প্রদান সম্পর্কের মধ্যে আনা সম্ভব হলে সহমর্মিতা ও ঐক্যের নানা সূত্র খুঁজে বের করা যাবে, যাতে মানবজাতির ঈশ্বর প্রেম ও কল্যাণমূলক কাজের সুবিধা ঘটবে। উৎস জন হেনরি বারুজ সম্পাদিত the World's Parliament of Religion, পৃষ্ঠা 185। কিন্তু ধর্ম সম্মেলনে সংগঠনে বনির প্রেরণা প্রধান হলেও কার্যক্ষেত্রে তিনি নন। সভাপতি হলেন শিকাগোর প্রথম প্রেসবিটেরিয়ান চার্চের আধ্যাত্মিক উপদেষ্টা জন হেনরি বারোজ, যিনি সাধারণ কমিটির চেয়ারম্যান হিসাবে বিরাট ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। কমিটির কাজের আয়তন ছিল বিপুল। 10,000-এর বেশি চিঠি এবং 40,000 নথিপত্র গোলার্ধের বিভিন্ন প্রান্তে প্রেরিত হয়েছিল এবং সেগুলির জবাবও গৃহীত হয়েছিল। বারুজ সগর্বে লিখেছেন, 30 মাস পৃথিবীর সমস্ত রেলপথ ও জলপথ তাদের অজ্ঞাতসারেই ধর্ম সম্মেলনের জন্য কাজ করেছে। শিকাগোর ডাকঘরের কেরানিরা মাদ্রাজ, বোম্বাই, টোকিওর কেরানিকুলের পীত অঙ্গুলি স্পৃষ্ট বড় বড় চিঠির বান্ডিল নিয়ে কাজ করেছেন। উৎস জন হেনরি ব্যারুজ সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা 59। উপদেষ্টা মণ্ডলী মনোনীত হয়েছিল পৃথিবীর সকল প্রান্ত থেকে এবং শেষ পর্যন্ত তাদের সংখ্যা গিয়ে পৌঁছয় 3000-এ। ভারত থেকে মনোনীতদের মধ্যে ছিলেন মাদ্রাজের হিন্দু পত্রিকার সম্পাদক GS আয়ার, বোম্বের BB Nagarkar এবং কলকাতার PC Majumdar. শেষোক্ত দুজন ধর্ম মহাসম্মেলনে ব্রাহ্ম সমাজের প্রতিনিধিত্ব করেছিলেন। কমিটি কলকাতার মহাবোধি সোসাইটির সাধারণ সম্পাদক H ধর্মপালের সঙ্গেও যোগাযোগ রক্ষা করেছিলেন। বম্বের জৈন সম্প্রদায়ের প্রধান পুরোহিত মুনি আত্মারামজির সঙ্গেও কমিটির সংযোগ ছিল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।